আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। যে সমস্ত মা বোনদের মাসিক আটকে যায়, মানে মাসিক চলাচল করে না, মিন্স যেটাকে বলে, এটা কিভাবে সচল থাকবে, সুন্দর থাকবে এবং প্রতি মাসে মাসে এটা বের হবে ইনশাল্লাহ। আজকে কিছু নিয়ম এবং আমল দুটোটাই থাকবে ইনশাল্লাহ। তো এর পূর্বে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি, আর যারা করেছেন প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি। তো প্রথমত হচ্ছে, আপনার শরীরের মধ্যে যদি রক্ত শূন্যতা থাকে তাহলে এটার সমস্যা দেখা দিতে পারে। 2 নম্বর হচ্ছে, আপনার যদি কোনো সাইড ইফেক্ট থাকে, যেমন বেশি জ্বর অথবা কোনো ধরনের আক্রমণ সংক্রমণ যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার এটা বন্ধ হয়ে যেতে পারে। এটা থেকে আপনি কিভাবে উঠে আসবেন তা হচ্ছে, আপনি প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে কুসুম গরম পানি খাবেন, হালকা লেবুর রস মিশিয়ে চিপ দিয়ে এভাবে আপনি খাবেন। এই একটা গেল। 2 নাম্বার হচ্ছে, কাঁচা ছোলা আছে, এই কাঁচা ছোলাগুলো ভিজিয়ে রাখবেন, এটা এরপরে হালকা হালকা করে এইভাবে খেয়ে নেবেন, দেখবেন এটাও আপনার প্রোটিন যোগাবে আপনার শরীরে, আপনার শক্তিশালী আপনি হয়ে যাবেন। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে, আপনাকে নিয়মিত একটু এক্সারসাইজ করতে হবে, নিয়মিত একটু ব্যায়াম করতে হবে। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন, এক্সারসাইজ করেন, তাহলে আপনার এই বিষয়টা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে এবং আপনি ভালো কিছু উপলব্ধি করতে পারেন। তো এজন্য এই বিষয়গুলো আমাদেরকে রাখতে হবে, এক্সারসাইজ করতে হবে, টেনশন মুক্ত থাকতে হবে, ভালো খাবার খেতে হবে, পুষ্টিহীনতায় ভোগা যাবে না, পুষ্টিযুক্ত খাবার আপনাকে খেতে হবে। এরপরে আপনি যে আমলটা করবেন তা হচ্ছে ফাল্লাহু খায়রুন হাফিজ ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এটা জায়নামাজের মধ্যে বসে আপনি একাধারে আপনি এটাকে 99 বার পড়বেন। এরপরে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই আমলটাও আপনি একাধারে 99 বার করবেন। দেখবেন ইনশাআল্লাহ আস্তে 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 আপনার এমন হবে, আপনি সুস্থতা ফিল করবেন, আপনার যত সমস্যা আছে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তবে টেনশন রাখা যাবে না, ভালো খাবার খেতে হবে, রাতে অঘুমা থাকলে সমস্যা হয়ে যাবে। তো এই বিষয়গুলো আমাদেরকে মানতে হবে। এরপরেও যদি আপনার না হয়, তাহলে অবশ্যই অবশ্যই কোনো কবিরাজের কাছে না গিয়ে আপনারা সরাসরি ডাক্তারের কাছে চলে যাবেন। ডাক্তারের কাছে গিয়ে আপনারা ট্রিটমেন্ট নেবেন, ভালো কিছু করার চেষ্টা করবেন।
দেখবেন ইনশাল্লাহ ডাক্তার আপনাকে ভালো কিছু করবে। আমরা অনেকেই কবিরাজের পেছনে আমরা দৌড়াই, না না, কবিরাজের পেছনে যাওয়া যাবে না। হ্যাঁ, কবিরাজের মধ্যে ভালো আছে মন্দ আছে, তবে বিষয়টা হচ্ছে সব কিছু কিন্তু দোয়া কালাম দ্বারা হয় না। আপনাকে অবশ্যই যদি এই সমস্যাটি দেখা দেয় তাহলে জরুরিভাবে আপনার নিকটস্থ যে হাসপাতাল আছে এই হাসপাতালের মধ্যে গিয়ে ট্রিটমেন্ট করে আপনাকে অবশ্যই ব্যবস্থা করতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, এই সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।